আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড। আপনাদের যা যা প্রয়োজন লিটারালি সবকিছুই এই আইল্যান্ডে আছে। আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা দেড়শো মিলিয়ন ডলারের লাক্সারি আইল্যান্ডের পার্থক্য, একটা বিশাল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড, একটা পাঁচ মিলিয়ন ডলারের ফ্রোজেন আইল্যান্ড, আর তার সাথে দেখাবো সব থেকে কম দামি আইল্যান্ড, আর সেটা হলো এটা। আমার মনে হচ্ছে সবাই আমরা এই আইল্যান্ডে ধরবো না। আমার নতুন আইল্যান্ডে আমি এই প্রথম পা ফেললাম। এই নাও তোমার এক ডলার, এটা আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you sir. এটা এখন আপনার হলো।
চলো দেখা যাক এখানে কি আছে। আমি প্রথমে যেটা বলবো, এটা আমার ভাবনার থেকে অনেকটা বেশি ছোট। যখন তুমি এক ডলার দেবে তখন একটা ইটের স্তূপ পাবে, একটা পুরনো টয়লেট আর অনেকগুলো কাঠের পোল পাবে।
আমি বাথরুম খুঁজে পেয়ে গেছি।
এখানে তো চারিদিকে অনেক পোল রয়েছে।
এগুলোকে আসলে পাইলেন্সই বলা হয়।
চলো এগুলোর বোর্ড বানিয়ে এখান থেকে যাই।
আর যেরকমটা তোমরা দেখছো এখানে আসলে কিছুই নেই, তাই আমি এখন এটাকে উড়িয়ে দেব। কিন্তু পরে আমরা এই ভিডিওতে যাব একটা দেড়শো মিলিয়ন ডলারের আইল্যান্ডে আর একটা আড়াইশো মিলিয়ন ডলারের সুপার আইল্যান্ডে। কিন্তু প্রথমে আমরা যাব এই এক মিলিয়ন ডলারের আইল্যান্ডে, যাকে মাঙ্কি আইল্যান্ড বলে।
উ,
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, এই আইল্যান্ডে লিটারালি অজস্র মাঙ্কি বাস করে। এবার বুঝতে পারছি কেন এটাকে মাঙ্কি আইল্যান্ড বলে। এই মাঙ্কিটার নাম কি? ও ও ও ও ওডি আমার অরেঞ্জটা নিয়ে নিল।
ওর নাম ওডি।
ঠিক আছে, মাঙ্কি খাবার দেখলেই নিয়ে নেয়। এই আইল্যান্ডে সমস্ত মাঙ্কিদের লোকেদের সাথে ইন্টারেক্ট করবার একটা স্ট্র্যাটেজি আছে। ওরা এটা বোঝাবে যে তুমি ওদের বন্ধু, আর তারপরেই তোমার খাবার ছিনিয়ে নেবে।
তুমি নিয়ে নাও, নিয়ে নাও। এই মাংকিটা তো দারুণ। ওই দেখো বোর্ডটার ওপরের মাংকিটাকে।
আর যদি তুমি ভাবো তুমি আর তোমার বন্ধুরা এই আইল্যান্ডে কোথায় ঘুমাবে, তাহলে বলে দিই জলের ওপরে ছটা লাক্সারিয়াস রুম আছে, যেখানে মানুষ এবং মাঙ্কি দুজনেই বাস করে।
মাঙ্কিটা গোপ্রো নিয়ে নিয়েছে জিমি।
স্যার, এটা আমাদের শুট করবার জন্য লাগবে। আমি এটা তোমার কাছে ধার চাইছি। Thank you. ঠিক আছে, আমি আমার ক্যামেরা পেয়ে গেছি। তুমি কি এটা? ও ও ও ও ঠিক আছে স্যার, তুমি এটা নিতে পারো।
ও, তোমার টুপি। ও তোমার টুপিটা চাইছে।
এইভাবে সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলঙ্গ হয়ে যাব। তবে মাঙ্কি কিন্তু এই আইল্যান্ডের সব থেকে কুল জিনিস নয়। দেখো, এই আইল্যান্ডটা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয়, এটা আসলে একটা বিশাল আন্ডার ওয়াটার প্ল্যান্ট নেটওয়ার্কের উপরে অবস্থিত, যেটা তৈরি হয়েছে বালি এবং জলের ওপরে, যা একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে, যেটাকে আমরা দেখছি। এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের ঝোপঝাড়? কারণ এখানে কোনো জমি নেই।
তোমার কি মনে হয়?
আমি জানি না।
আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো উচিত।
আর আইল্যান্ডের অন্যদিকে রয়েছে একটা প্রাইভেট রিল্যাক্সেশনের জায়গা আর একটা beach front massage parlour.
Nolan, আমি এখন মাংকির কাছ থেকে মেসেজ নেব।
জলে না পড়ার চেষ্টা করছি আমি। বাহ, এটা তো খুব ভালো।
ভাবো তোমাদের চারপাশে জলটা জমে গেল।
কি?
ও।
এটা করতে অনেক খাটতে হয়েছে, আর ততটাই আমরা খেটেছি একটা পাঁচ মিলিয়ন ডলারের আইল্যান্ডকে কুল দেখাতে। আর আমরা এখন যেখানে যাব সেখানটা বছরের বেশিরভাগ সময় এরকম দেখায়, কিন্তু এখন এটা এরকম হতে চলেছে। মজা করছি না, এখন এই আইল্যান্ডে মারাত্মক ঠান্ডা। যে লেকটা এটাকে ঘিরে আছে সেটা পুরো জমে গেছে। তাই আমরা এখন ওখানে যাব একটা দারুণ গাড়িতে চেপে।
আমরা হভারিং করছি।
হ্যাঁ, এই আইল্যান্ডে স্নো মোবিল একটা